করলা বা উচ্ছে তেতো বলে খেতে চান না, এইভাবে রান্না করলে করলা বা উচ্ছেও মনে হবে মিষ্টি। রান্না করাও একেবারে সহজ। এমনিতে তো করলা উচ্ছের হাজারো রকম রেসিপি খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারে আলাদা। একঘেয়ে করলা উচ্ছের রেসিপি খেয়ে খেয়ে যদি বোর হয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। একবার খেলে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন রিকোয়েস্ট করবে এইভাবে বানানোর জন্য। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ করলা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে উচ্ছেও নিতে পারবেন। এবার করলাগুলোকে দেখুন আমি একটু লবণ জলে ভিজিয়ে দিয়েছি। এইভাবে ভিজিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, কেননা করলার গায়ে যেহেতু কাটা কাটা রয়েছে অনেকটাই কিন্তু ধুলোবালি এর মধ্যে লেগে থাকে। এভাবে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে ধুলোবালিটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তারপর দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন করলাগুলোকে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এভাবে কেটে নেব। আমি একটু লম্বা করে কাটছি, আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। যদি করলার বীজগুলো খুব বেশি শক্ত হয় তাহলে বাদ দিয়ে দিতে পারেন, তবে আমি আজকে ফেলছি না, কেননা করলার বীজগুলো একেবারেই কচি। করলাগুলো কেনার সময় একটু কচি দেখেই কেনার চেষ্টা করবেন, কেননা কচি করলাগুলো খেতে বেশি ভালো লাগবে এই রান্নাটার জন্য। দেখুন করলাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে সবগুলো করলার গায়েই মেখে নেব। মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে করে লবণ দেওয়ার কারণে করলা অনেকটাই জল ছেড়ে দেবে, সেই জলটা আমাদের ফেলে দিতে হবে, তাহলে তেতো ভাবটা অনেকটাই চলে যাবে। করলাগুলোর মধ্যে লবণ আর হলুদ মেখে সাইডে রেখেছি। এই সময় দেখুন আমি নিয়েছি একটা আলু। আলুটাকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা, মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। দেখুন প্রায় পনেরো মিনিট পর ফিরে এসেছি, অনেকটাই করলার থেকে জল বেরিয়ে গেছে, করলাগুলো অনেকটাই নরম হয়ে গেছে।
এবার কয়েকটা করলা হাতে নেব আর এইভাবে চিপড়ে জলটা বের করে নেব। যতটা সম্ভব প্রেশার দিয়ে চিপড়াবো, আবার খেয়াল রাখতে হবে যাতে করলাগুলো ভেঙে না যায়। দেখুন করলাগুলো চাপ দেওয়ার সাথে সাথে কতটা পরিমাণে জল বের হচ্ছে। এভাবে চিপড়ে জলটা ফেলে দিলেই তেতো ভাব অনেকটাই কমে যাবে। তবে এখানে একটা কথা, পুষ্টিগুণে ভরপুর এই করলা আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো। তবে এই তেতো স্বাদটার জন্যই অনেকের কাছে এটা ভালো লাগে না খেতে, কিন্তু এই তেতো ভাবটাই কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। সেজন্য আমি আর চিপড়ে রসটা বের করব না। আপনারা চাইলে এইভাবে চিপড়ে রসটা বের করে রান্না করতে পারেন। তবে একেবারে না খাওয়ার থেকে যদি রসটা বের করেও রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু তেতোটা লাগবে না, সবাই বেশ ভালোবেসেই খাবে। আমি আর রসটা বের করলাম না। আর আপনারা যদি রস বের না করেন তাহলে লবণ হলুদ মেখে এত সময় রাখারও কোনো প্রয়োজন নেই, মেখেই সাথে সাথে রান্নাটা করতে পারবেন। এবার চলে আসলাম, গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু, আর সাথেই দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা করলাগুলো। একসঙ্গে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে আলুর মধ্যে আর লবণ আলাদা করে দিলাম না, যেহেতু করলার মধ্যে লবণ মাখানো রয়েছে, তার থেকেই আলুতেও লবণটা ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। ফিফটি পারসেন্ট পর্যন্ত ভেজেছি, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। যেহেতু তরকারি করব, এর থেকে আর বেশি ভাজবো না। এভাবে ঢেকে ঢেকে ভাজার কারণে করলা আলু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এবার করলা আলুগুলোকে তুলে রাখছি। করলা আলুগুলোকে তুলে নিয়ে কড়াইতে আরও এক চা চামচ তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনে বাদাম। এখানে প্রায় তিনশো গ্রাম পরিমাণ করলা রয়েছে আর একটা আলু আছে, তার জন্য আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনে বাদাম। ওয়েট হিসাবে পঁচিশ গ্রাম মতো হবে। লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। আমি একটু তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে শুকনোও ভেজে নিতে পারেন, তবে এইভাবে একটু তেল দিয়ে ভাজলে স্বাদটা ভালো হবে। বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ কালো সর্ষে আর দুই চা চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে। সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, সর্ষেগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। সাথেই যোগ করে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দেবেন, আর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব এক থেকে দেড় মিনিট। দেখুন, প্রায় এক দেড় মিনিট মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর মিক্সচার জারে দিয়ে পেস্ট করে নেব। এই মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দেখুন, ঠান্ডা করে নিয়ে মিক্সচার জারে নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা। পরিমাণ মতো জল দিয়ে এই রকম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে গন্ধেই জিভে জল চলে আসছে। এবার চলে আসলাম, কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। আবারও দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইভাবে গরম তেলে মিশিয়ে দিলে কালারটা সুন্দর আসে। তবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে গুঁড়ো মশলা পুড়ে যাবে, আর পুড়ে গেলে তেতো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার এই মশলাটাকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। যদি চারিদিকটা এইভাবে ছিটে যায় তাহলে এইভাবে একটু ফাঁকা করে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে আর চারিদিকে ছিটকাবে না। দেখুন, এইভাবে ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর করলা। মশলার সাথে আরও তিন চার মিনিট কষিয়ে নেব। এতে করে মশলাটাও আরও তিন চার মিনিট কষানো হবে আর আলু করলাগুলিও মশলার সাথে একেবারে ভাজা ভাজা হবে। নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট আলু করলাগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি।
দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে নিচে লেগে যাচ্ছে। এইভাবে একটু ভাজা ভাজা করে নেবেন, এতে করে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার যারা ভাজা ভাজা খেতে চান তারা এভাবেই লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেবেন। এইভাবেও খেতে ভালো লাগবে। তবে আমি মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, যাতে থকথকে একটা গ্রেভি তৈরি হয়। দেখুন অল্প পরিমাণে জল যোগ করে দিয়েছি আর এইভাবে নাড়াচাড়া করে আরও দুই তিন মিনিট রান্না করে নিচ্ছি। এখানে আমি যোগ করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি আর নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। রান্না প্রায় শেষের পথে, এখানে আর কোনো কিছু দেওয়ার নেই। এভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের নতুনভাবে নতুন স্বাদে করলা বা উচ্ছের এই চচ্চড়ি। করলার হাজারো রকম রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি একবার যদি এইভাবে বানান, বারবার এভাবেই বানানোর চেষ্টা করবেন, খেতে অসাধারণ হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এই রকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।